আগে তো সিঙ্গেল আসতো, এখন দুই হাঁড়ি। গ্যাসের বোতলের অনেক দাম।
যারা হেলদি ফুড খায় তারা কিন্তু তেল কমই খায়।
হ্যাঁ, 142টা আইটেম করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না।
তেল। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের অনুরোধে, বিশেষ করে ভিউয়ার্সদের ডিমান্ডে আবারও চলে এলাম ইকবাল এন্টারপ্রাইজ। আমি প্রথমে অ্যাড্রেসটি বলে দিই, ইকবাল এন্টারপ্রাইজ, গলি নাম্বার 14, দোকান number 49, new super market, G block, নিচতলা, ঢাকা। এছাড়াও ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের পছন্দের এবং প্রয়োজনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমি প্রথমে বলে দিই, ইকবাল এন্টারপ্রাইজে আপনারা কিন্তু সব ধরনের কুকারি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যেহেতু সামনে কুরবানি, বিগ বিগ সাইজের এখানে যে আপনারা সসপ্যান বলেন, কারি প্যান বলেন, সব ধরনের কালেকশন, গ্রানাইট, নন স্টিক কুকওয়্যারগুলো পেয়ে যাবেন। এবং আপনারা এখানে কাইসা ভিলা সেট পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফ্রাই প্যানগুলো পাবেন। তো আপনার নেক্সট ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, ভিডিওগুলো ফলো করে রাখবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার সাথে আছে স্বপন ভাই। স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
অনেক দিন পর আসলাম ভাই, ভালো কিছু দেখান।
বহুদিন পরে। অবশ্যই অবশ্যই ভাই, নতুন কারি কুকার নিয়ে আসছে ভাই, দুই হাঁড়ির কারি কুকার। আগে তো সিঙ্গেল আসতো, এখন দুই হাঁড়ি, দুই হাঁড়ির কারি কুকার নিয়ে আসি।
দুই হাঁড়ি কারি কুকার,
আর আপনার এটাতে 142টা আইটেম করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। একদম তেল ছাড়া ডিম ভাজা হইতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না।
তেল ছাড়া ভাই।
তেল ছাড়া, নন স্টিকের ভাই।
আচ্ছা, যারা হেলদি ফুড খায় তারা কিন্তু তেল কমই খায়, তেল দিলে একটু স্বাদ লাগে আর কি, খাবারের টেস্ট হয়।
হ্যাঁ, তেল কম খায়। হ্যাঁ, তেল ছাড়াও করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না।
তো ভিউয়ার্স, স্বপন ভাই আজকে দেখাতে চলেছে, দেখতে পাচ্ছি আমরা সামনে দেখতে পাচ্ছেন যে মিয়াকো ব্র্যান্ডের চমৎকার একটি কারি কুকার। তো আমি দেখতে পাচ্ছি এখানে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করে Miyako currey cooker. তো বেসিক্যালি আজকে দেখাবেন মিয়াকো ব্র্যান্ডের কারি কুকার।
মিয়াকো ব্র্যান্ডের। হ্যাঁ,
তো ভিডিওটির সাথে থাকবেন, আমরা ফুল ডিটেলিং জানবো যে এর ক্যাপাসিটি কেমন, কি কি ধরনের পাওয়া যায় এবং ওয়েট, ডিজাইন সবগুলো আমরা জানবো। তো স্বপন ভাই, আমরা প্রথমে কোনটা দেখবো?
আগে আপনি 3 লিটারতে শুরু করি, 3 লিটার শুরু করি।
3 লিটার। তো স্বপন ভাই আমরা তাহলে দেখি আপনি কি কারি কুকার দেখাবেন
জি ভাই, এই যে কারি কুকার ভাই, Miyako curry cooker, Miyako ব্র্যান্ডের কারি কুকার।
Miyako ব্র্যান্ডের।
আর এটার আপনার যে কোনো আইটেম ইউজ করতে পারবেন। আপনার ডিম ভুজা, ভাত, তরকারি, যে কোনো আইটেম করা যাবে। আর এখন তো সাধারণত ভাই গ্যাসের বোতলের অনেক দাম, অনেক দাম, 1400-1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, গ্যাসের বদলে তো ভাই 1400-1500 টাকা, রাইট।
আবার দেখা যায় গ্যাসও পাওয়া যায় না ভাই।
টাকা ছাড়া তো গ্যাসের সমস্যা হয় ভাই,
হ্যাঁ, গ্যাসের সমস্যা অবশ্যই সমস্যা, ঠিক আছে। তারপরে আপনার মনে করেন যাইতে হয় গ্যাস আনতে, আনতে যেতে হবে সিলিন্ডার গ্যাস, কোনো ঝামেলা নেই। আপনার এটা আপনার যে কোনো জায়গায়ও নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো জায়গায় নিতে ক্যারি করা যাবে, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
যে ক্যারি করা যাবে। আচ্ছা, আমাদের রেড কালার হাঁড়ি হলো দুইটা নাকি?
এটা একটা সুবিধা। হাঁড়ি হলো দুইটা, আগে আসতো একটা, এখন আসছে দুইটা।
আচ্ছা আচ্ছা, ভিতরে আমরা দেখছি ইনসাইড নন স্টিক না?
হ্যাঁ, নন স্টিক করা, আর এটা পুরো লাগবে না, সবচেয়ে সুবিধা।
আচ্ছা, এটা তেলও কম লাগে, তেলও কম লাগবে।
হ্যাঁ, তেলও কম লাগবে। আর দুইটা কারি কুকার, একটাতে ভাত কাটতে, হ্যাঁ দুইটাই করা যাবে।
আচ্ছা, একটা লিড দিয়ে দুইটাই ব্যবহার করা হবে।
আর এবং ভাত, তরকারি, কারি টারি যে কোনো আইটেম করা যাবে, মাংস বলেন, ডিম ভুজা, সবই রান্না করা যাবে।
পৃথিবীর সব রান্না এখানে করা যাবে, যা বুঝলাম। এগুলো হলো মাল্টি কুকার এক কথায়।
মাল্টি কুকার, হ্যাঁ মাল্টি কুকার,
আচ্ছা, আমরা হাঁড়ি তো দেখলাম ভাই, কয়েল, এটা কয়েলটা না?
হ্যাঁ কয়েলটা এটা।
আচ্ছা, আচ্ছা, এখানে রেগুলেটর সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি low, medium, high, off, warm.
এটা কমানো বাড়ানো।
আচ্ছা, পাওয়ার অন অফ এটা। আচ্ছা, খুবই চমৎকার একটা সিস্টেম। তো ভাই এটার ক্যাপাসিটি কত?
এটা ভাই 3 লিটার।
3 লিটার।
হ্যাঁ,
3 লিটার। আচ্ছা স্বপন ভাই, এগুলো ওয়াট কত হয়? এটা কত ওয়াটের?
ওয়াট হইলো ভাই 1000 ওয়াট।
1000 ওয়াট।
1000 ওয়াট, 1000 ওয়াট আপনি ইচ্ছে করলে এটা কমেও দিতে পারবেন, বাড়াও দিতে পারবেন, এটা সুবিধা।
1000 ওয়াট না? আচ্ছা, সর্বোচ্চ হলে 1000 ওয়াট পর্যন্ত রান্না করা যাবে।
1000
আচ্ছা, এটা মডেল নাম্বার হলো MC 250D, MC 250D।
250 জি।
খুবই চমৎকার একটা কথা যে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করে Miyako curry cooker.
আবার কারেন্ট বিল ভাই, Current বিলও খুব কম।
কারেন্ট বিল কম,
সারা মাসে আপনার হাইয়েস্ট কারেন্ট বিল যাবে 300 থেকে 350 টাকা লাগবে।
300 থেকে 350 মাত্র।
হ্যাঁ, মাত্র 350 টাকা লাগবে।
মানে 3 বেলা রান্না করলে না এক বেলা?
তিন বেলাই রান্না করতেন, তাতে কোনো সমস্যা।
3 বেলা রান্না করলে মাত্র 350 টাকা হবে কারেন্ট বিল আসবে।
হ্যাঁ, কারেন্ট বিল আসবে। এটা একদিক দিয়ে সুবিধা আছে, এটা সুবিধা আছে, ইউজ করে আরাম পাবেন।
তাহলে স্বপন ভাই এটা হলো 3 লিটার।
3 লিটার।
3 লিটার, এই 3 লিটারের কি একটাই সাইজ নাকি আরো সাইজ আছে?
না না, আরো বড় সাইজ আছে আপনার, 4 লিটার আছে, 5.5 আছে, সাড়ে, হ্যাঁ তিনটা সাইজ টোটাল, যার যত দরকার লাগে।
5.5, 4। আচ্ছা, এই তিনটা সাইজ টোটাল, তিনটা সাইজ টোটাল। কালার কি এরকম সব এক কালারই নাকি আলাদা কালার আছে?
হ্যাঁ, কালার এরকম এক কালারই, রেড কালার, রেড কালার,
এই রেড কালারই না, সবগুলো রেড কালার। আচ্ছা, একটা কমলা কালার দেখছিলাম,
কমলা কালার আগে আসতো, এখন আপনি আসেন না, কমলা কালার রেড কালার আসে।
এখন রেড কালারই আসে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে পাশে 5 লিটার, 5.5 লিটার, 5.5 লিটার।
5.5 লিটার,
এটার মডেল নাম্বার হলো MC 500D। আচ্ছা, খুবই চমৎকার। তো সবসময় আমরা রেটগুলো জানি নাই, এটার রেট কেমন আর ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা কি সেটা বলেন আগে।
5 বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের কি সার্ভিস ওয়ারেন্টি, মানে কোনো সমস্যা হলে কোম্পানি সার্ভিস করে দিবে।
হ্যাঁ, সার্ভিস করে দেবে, করে দেবে। হ্যাঁ,
আচ্ছা, কোনো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নেই বা গ্যারান্টি নেই।
না রিপ্লেসমেন্ট না।
আচ্ছা, তো এটা 3 লিটার, এটার প্রাইস কেমন?
এটা আপনার পড়বে 3350 টাকা।
3350 টাকা।
3350 টাকা।
আচ্ছা, আর যদি 4 লিটারটা, 4 লিটার এটা তো 5.5,
4 লিটার ওটা আপনার পড়বে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আর 5.5 লিটার
এটা 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা, এটা বিগ সাইজ।
Big size,
আচ্ছা,
এটা বিগ সাইজ। এটা ফ্যামিলি পুরো মানে আপনার 12-15 জনের খাবার পাক করতে পারবে।
রান্না এটা 1350 ওয়াট, 1350 ওয়াট, যেটা হলো 5.5 লিটার।
হ্যাঁ, 1350 ওয়াট।
আর 4 লিটার যেটা, ওটা কত ওয়াট?
ওটা আপনার ওয়াট হলো আপনার 1000 ওয়াট,
1000 ওয়াট, ওইটাও 1000 ওয়াট। তো এটা প্রাইস পড়তেছে 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা।
এটার প্রাইস পড়তেছে হলো
4200, 300 টাকা, 4300 টাকা, 4200 টাকা রাখা যাবে।
4300 টাকা, 4200 টাকা রাখা যাবে। আচ্ছা সবর ভাই, আমরা রেটগুলো জেনে নিলাম। তো এই প্রোডাক্টগুলো যদি কেউ সরাসরি নিতে চায় সেক্ষেত্রে কোথায় আসবে?
Iqbal enterprise, Iqbal enterprise, new super market, 14 নম্বর গলি, 49 নম্বর দোকান।
আচ্ছা, আর আপনার সারা বাংলাদেশে কিভাবে দিচ্ছেন প্রোডাক্টগুলো?
500 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি যে কোনো প্রান্তে চলে যাবে মাল।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, প্রোডাক্ট দিয়ে দেবো।
অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা ডাউন পেমেন্ট নেবে।
হ্যাঁ, 500 টাকা ডাউন পেমেন্ট দেবো।
তো ভিউয়ার্স, দেখে নিলাম আজকে চমৎকার একটি কালেকশন Miyako ব্র্যান্ডের মাল্টি কারি কুকার কালেকশন। তো আপনারা এখানে তিনটি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 3 লিটার, 4 লিটার এবং 5.5 লিটার। যার যে সাইজটা প্রয়োজন সেটা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।